শীতের কুয়াশার মেঘে ভাসছে পাহাড় আর পাহাড়, মাঝে মাঝে জেগে আছে সবুজ বনানী। সূর্য ওঠার আগেই কাজের তাড়না নিয়ে এখানকার মানুষেরা জেগে ওঠে। কুয়াশার পথ ভেঙে মহিষ নিয়ে মাঠে যাচ্ছে এক আদিবাসী দম্পতি। নদীর ঠান্ডা জল পেরিয়ে মাথায় লাকড়ি নিয়ে চলেছে কেউ কেউ, আবার কেউ চলছে কুয়াশা ভেজা পথ ধরে। খেতে কাজ করছে উপজাতি ও বাঙালি। আলীকদমের প্রতিদিনের জীবন ছবি অনেকটা এরকমই। আলীকদম হল পার্বত্য বান্দরবান জেলার একটি থানা। উত্তরে লামা, দক্ষিণে মায়ানমার ও নাইক্ষ্যংছড়ি, পূর্বে থানচি আর পশ্চিমে লামা ও নাইক্ষ্যংছড়ি। এর আয়তন ৮৮৬ বর্গ কিলোমিটার আর লোকসংখ্যা প্রায় ২৫,০০০। এখানে বাস করে বাঙালি সহ ৬টি উপজাতি জনগোষ্ঠী। জনসংখ্যার দিক থেকে বাঙালিরা সর্বাধিক, এরপর মুরংদের স্থান। সংখ্যার দিক থেকে তৃতীয় স্থানে রয়েছে marma রা। ঢাকা থেকে আলীকদমের দূরত্ব প্রায় ৪১০ কিলোমিটার। উঁচু নিচু আঁকা বাঁকা পথ।
নির্জন, শান্ত মাতামুহুরী নদী, টলমলে স্বচ্ছ জল, দুপাড়ে বিস্তৃত সবুজের সমারোহ, ফাঁকে ফাঁকে ঘরবাড়ি, গ্রাম। পার্বত্য চট্টগ্রামের দক্ষিণ ভাগের উঁচু ভূমিতে মাতামুহুরীর জন্ম। তারপর একে বেঁকে প্রথমে উত্তরে এবং পরে পশ্চিমে বাঁক নিয়ে মিলে গেছে মহেশখালীর খালে। এর দৈর্ঘ্য প্রায় ৬৫ মাইল। বর্ষায় পাহাড়ি ঢলের পানিতে কানায় কানায় ভরে ওঠে মাতামুহুরী, আর শীতকালে থাকে হাঁটু জল। মাতামুহুরীকে ঘিরে এখানকার মানুষের জীবন চলে। কাপড় ধোয়া, পানি নেয়া, গোসল করা সবই চলে এই নদীর জলে। টানা জালে ছোট ছোট মাছ ধরে জেলেরা। এখানকার মানুষের জীবন ধারণের অর্থনীতিতে বাঁশ একটি উল্লেখযোগ্য পণ্য। আলীকদমের পাহাড়ে বাঁশ হয় প্রচুর। সহজে বাঁশ পরিবহনের জন্য ব্যবহৃত হয় মাতামুহুরী। স্থানীয় অর্থনীতিতে মাতামুহুরী পালন করে এক গুরুত্বপূর্ণ ভূমিকা। নদীর দুপাড়ে ব্যাপক তামাকের চাষ হয়। মূলত তামাক এখানকার উপজাতীয়দের প্রধান অর্থকরী ফসল। আলীকদম জুড়ে শুধু পাহাড় আর পাহাড়।
এই পাহাড়গুলো আরাকান পর্বতশিরারই অংশ। টারশিয়ারি যুগের প্লায়োসিনকালে ব্যাপক ভূ আন্দোলনের ফলে আরাকান পর্বতশিরা ভাগ হয়ে যায়। সেই হিসেবে আলীকদমের পাহাড়গুলোর বয়স প্রায় ৫০ লক্ষ বছর। দুর্গম পাহাড়ের ভেতরে সরু হয়ে ঢুকে গেছে পাহাড়ি পথ। ঘন ঝোপঝাড়, পথ কোথাও উঁচু নিচু, কোথাও পিচ্ছিল। পাহাড়ের গা চুইয়ে চুইয়ে পানি পড়ছে, পথে পথে জমে আছে জল।
নিস্তব্ধ শীতল পরিবেশ, ঠান্ডা হয়ে আসে শরীর, রহস্যময় আবছা আধার। আর এ কারণে লোকালয়ের মানুষের পা পড়ে না এখানে। উঁচু পাহাড়ি পথের পাশেই গিরিখাত, একটু বেখেয়ালি হলেই বিপদ অনিবার্য। ভোর হতে না হতেই প্রতিদিনের মতো জীবন সংগ্রাম শুরু হয় এক পাহাড়ি জনগোষ্ঠীর। এরা murong বা ম্রো, তবে নিজেদেরকে তারা মারুসা বলে। এর অর্থ মানুষ। কুপির আলোয় এক কিশোরী চুলা ধরায়, রান্না বসায়। নিষ্পাপ সরল চাহনি, সরল তাদের বিশ্বাস।
পার্বত্য চট্টগ্রামে এদের আগমন খুব একটা বেশি দিনের নয়। সপ্তদশ শতকে আরাকানের কোলাডাই নদীর তীরে খুমিদের সাথে মুরংদের এক প্রচণ্ড রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। সংঘর্ষে পরাজিত হয়ে মুরংরা আরাকান থেকে প্রবেশ করে পার্বত্য চট্টগ্রামে। বর্তমানে বান্দরবান জেলার লামা, রুমা, আলীকদম ও থানচিতে বাস করে মুরংরা। আলীকদমে বসবাসরত মুরংদের সংখ্যা ৬,০০০-এর কিছু বেশি। মুরংদের জীবন ও সংস্কৃতি প্রকৃতই এক আকর্ষণীয় বিষয়। পিঠে কাইকেও, অর্থাৎ এক ধরনের ঝুড়ি ঝুলিয়ে কুয়াশার পথ ধরে murong মেয়েরা যায় পানি তুলতে। ঝুলিতে থাকে পানির পাত্র। murong ভাষায় এর নাম তুই। গ্রামের পাশ দিয়ে বয়ে যাচ্ছে পাহাড়ি নদী মাতামুহুরী। এ নদী মুরংদের পানির উৎস, বরফের মতো ঠান্ডা পানি। এরই মাঝে এক কিশোরী অভিনব কায়দায় পা দিয়ে কাকরময় বালি সরিয়ে শক্তভাবে দাঁড়ায়। আর পানি তোলার কায়দাটাও আলাদা। পাত্রটি পানিতে না ডুবিয়ে আলতো করে স্রোতের মুখে ভাসিয়ে ধরে, ফলে উপরে স্বচ্ছ পানিতে ভরে যায় পাত্র। এক ধরনের পাহাড়ি ফলের খোলস দিয়ে এরা তৈরি করে তুই নামের এই পানির পাত্র। পানের মতো কলাপাতা দিয়ে বানানো হয় খিলি, তারপর সেগুলো ধুইয়ে লাগানো হয় তুইয়ের মুখে।
এভাবে পানি ভর্তি ভারী ঝুড়ি নিয়ে খাড়া ঢাল বেয়ে উঠে আসে উপরে। একসময় murong মেয়েরা অর্ধলঙ্গ অবস্থায় থাকত। বর্তমানে সভ্যতার ছোঁয়ায় পোশাকে বেশ পরিবর্তন ঘটেছে। মেয়েরা এখন ঘন নীল অথবা কালো রঙের একজাতীয় স্কার্ট পরে। ধীরে ধীরে কাটতে থাকে শীতের কুয়াশা, সেই সাথে ব্যস্ততা বাড়তে থাকে murong পাড়ায়। নানা সংস্কারে ভরা মুরংদের জীবন। এগুলোর মধ্যে একটি হল মেয়েদের মতো ছেলেরাও মাথায় লম্বা চুল রাখে এবং মাথার উপরে চুলগুলো খোপা করে বাঁধে। murong মেয়েরা অলঙ্কার প্রিয়। হাতে ও কবজিতে এরা অলঙ্কার পরে। এদের কানে ছিদ্র হয় বড়, কানের অলঙ্কারও হয় বড় এবং বৈচিত্র্যময়। 3 বছর বয়সে আনুষ্ঠানিকভাবে ছিদ্র করা হয় কান। murong ভাষায় একে বলে রাইখারাম। murong সমাজে কান ছিদ্র করাটা বাধ্যতামূলক। পাহাড়ি পথ ধরে এরা বেরিয়ে পড়ে কাজে। কেউ কেউ যায় দল বেঁধে, কেউ যায় একা। কাছাকাছি কাজ কম বলে বাড়ি থেকে 4-5 মাইল দূরের পাহাড়ে এরা কাজ করে। লাকড়ি, বাঁশের কোর আর কাঁকড়া সংগ্রহের মধ্যেই এদের জীবন সীমাবদ্ধ। মুরংদের প্রধান পেশা জুম চাষ। কিন্তু আজকাল জুম চাষের জমি দ্রুত কমে যাওয়ায় সমতল ভূমিতে চাষাবাদ করে।
পাহাড়ের বাঁশ আর ছন দিয়ে মোরংরা ঘর বানায়। এরা ঘরকে বলে কিম। ঘরের থাকে তিনটি অংশ, কিমতম, কিম্মা ও তসার। মোরংরা হল টংথা, অর্থাৎ পাহাড়বাসী। উঁচু পাহাড়ের উপর এদের গ্রাম। সাধারণত 10 থেকে 20টি ঘর মিলেই তৈরি হয় এক একটি গ্রাম। বন্য প্রাণীর হাত থেকে রক্ষার জন্যই এরা মাচানের উপর ঘর বাঁধে। ঘরগুলো হয় উঁচু, আকারেও বেশ বড়। দোলনায় দোল দিয়ে এক বৃদ্ধা ঘুম পাড়াচ্ছে এক শিশুকে। সুখে ঘুমাও ছড়া শুনিয়ে এরা শিশুদের ঘুম পাড়ায়। murong কিশোরীরা গলায় পুঁতির মালা আর কোমরে রূপার টাকার বিছা পরতে ভালোবাসে।
নিজেদের সুরক্ষায় এরা কুকুর পোষে। মাচান ঘরের নিচে গৃহপালিত হাঁস মুরগির বসতি আর ঘরের উপরের অংশে কবুতরদের বসবাস। শক্ত সামর্থ্য murong মেয়েরা ঈর্ষণীয় পরিশ্রমের অধিকারী। ঘরে বাইরে সংসারের যে কোনো কাজে এরা সমান পটু। মুরংদের সমাজ পিতৃতান্ত্রিক। পিতৃধারায় বংশ পরিচয় নির্ধারিত হলেও সমাজে মেয়েদের যথেষ্ট স্বাধীনতা রয়েছে। উঁচু পাহাড়ের ভাঁজে ভাঁজে গেঁথে আছে মুরংদের জীবন। আজও তারা নদী ও ঝর্ণার পানি খায়। পাহাড়, অরণ্য, জুম চাষ, নাচ গান আর জীবনের ছোট ছোট সুখ, ছোট ছোট বেদনা, বিশ্বাস, সংস্কার, এই নিয়েই বেঁচে আছে তারা। এ এক কঠিন সংগ্রামী জীবন।